পঁচিশশো না বাইশশো না ভাই, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা,
যারা পেয়ারটা নিবে আজকে মাত্র তেরোশো টাকা নাকি?
মাত্র তেরোশো টাকা।
একদম ফ্রেশ টুডের মধ্যে। এটা কি রানিং পেয়ার?
একদম রানিং পেয়ার ভাই।
একদম রানিং পেয়ার, খুব সুন্দর বন্ধুরা, কোনো মিসমার্কিং নাই, ফুললি ফ্রেশ। দুই জোড়া ড্যানিশ কবুতর আছে ভাই। বামেরটা কি ভাই?
বামেরটা নর।
ন, ডানেরটা মাদি। খুব সুন্দর এক জোড়া ধামাসি কবুতর ভাই।
জি ভাই, দাম বারোশো করে দেন, এক হাজার টাকা আজকে।
এটা কি পনেরোশো বারোশো করে দিব? একদম কালো ঘরে কালো বন্ধুরা, একদম ফুললি ফ্রেশ, পাঁচ থেকে ছয় ফেদার নর্মাদি উকে, দাম মাত্র এক হাজার টাকা। নর্মাদি সেম কালার। যারা পেয়ারটা নেবেন দাম পড়বে একদমই থাকবে একদম চার হাজার।
দামাদামি চলুন একদম চার হাজার টাকা।
আমার মনে হয় আমি স্ট্যাম্প গ্যারান্টি লিখে দিব বন্ধুরা, এই ধরনের সাইজের একজোড়া কবুতর অ্যান্ডোলজের মধ্যে কেউ দিতে পারবে না।
বাগান ভাই, হুম, সব রানিং, কোনো বাচ্চা নাই
পাখির বাগান না, এই যে স্লাইড রানিং রানিং গুলো কত করে জোড়া পড়ে ভাই? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে সবারই সুপরিচিত খামারি রাশেদ ভাইয়ের নতুন লফটে, ঠিক আছে? আজকে কবুতর আছে সম্ভবত কত জোড়া আমি জানি না। রাশেদ ভাই কই কই ভাই, ক্যামেরার পিছনে কে ভাই, সামনে আহেন ভাই।
ভাই, কবুতর কম আছে ভাই, বেচা সব খাঁচা খালি করে ফেলাইছি ভাই, কবুতর নাই ভাই বেশি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই।
খাঁচা দিয়ে ভরে গেছে গো ভাই। হ্যাঁ ভাই, আমি তো জানি এটা আপনার নতুন লফট, তাই না ভাই?
ভাই এটার ভিতরে সবার মাল ভরবো ভাই। হ্যাঁ জি ভাই, কাছাকাছি ঠিকানা আগেটাই, অন্য অন্য কোনো লোকেশন না, লোকেশন আগেটাই।
কাছাকাছি, তবে ঠিকানা ওইটাই পাশেই। তো যাই হোক, যারা রাশেদ ভাইয়ের আগের ঠিকানা আসছিলেন এ কাছাকাছি।
হুম,
তো আজকে কত জোড়া কবুতর আছে, পাখি আছে কত জোড়া?
আজকে ভাই পঁচিশ জোড়ার মতো কবুতর আছে, বিশ জোড়ার মতো পাখি আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এই যে খাঁচা অনেক আনা হয়েছে, আরো কবুতর আসবে ইনশাল্লাহ।
আরো আরো কবুতর আসবো, ভিডিওটা সবসময় দেখবেন, ফলো করবেন
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আজকে কবুতর দামটা কেমন দিতেছেন ভাই?
ভাই। একদম সীমিত দাম ভাই।
একদম সীমিত দামে থাকবে?
হুম,
হ্যাঁ, আমার মনে হয় একদম সীমিত দামই, কারণ কি আপনি যেভাবে কথাগুলো কইলেন একদম পানির চেয়ে কম দামে কবুতর আজকে। তো যাই হোক বন্ধুরা,
না এটা তো মুখ দিয়ে তো বললে হবে না, ভিডিওটা দেখবো, দেখলে বুঝবো যে ভিডিও
ভিডিও দেখলে বোঝা যাবে। আর ভালো মানের বেশ কিছু বন্ধুরা শৌখিন কবুতর আছে, যারা নিতে চান ব্লোবারের মধ্যে আছে, মাক্সির মধ্যে আছে, অ্যান্ডোলোজের মধ্যে আছে, অ্যালমন্ডের মধ্যে আছে, তাছাড়া জ্যাকোবিন রয়েছে, আবার আপনার মেকপাই পোটার মতো শার্টিং আর ড্যানিশ শর্ট ফেস, ভাই অনেক কবুতর আছে, কয়টা কমু।
সব কোয়ালিটির কবুতর আছে ভাই, সব কোয়ালিটির কবুতর আরো সামনের দিকে থাকবো।
তো যাই হোক, রাশেদ ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার লোকেশন ভাই আগে টাইম মিরপুর এক নম্বর, Zahurabad Bottola. Phone number zero one seven three two double one two nine double zero নম্বর। এই মুভিকে সব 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 কিছু আছে।
ওকে,
আর যার যে পেয়ার পছন্দ, ভিডিও দেখা পাঁচ মিনিটের ভিতরে অ্যাডভান্স করবেন, ঠিক আছে, যদি কবুতর নেওয়ার ইচ্ছা থাকে।
কথা এখানে কিন্তু একটাই বন্ধুরা, একই জোড়া দেখা যায় দুই চার পাঁচ জনে আপনারা কল করেন, এখন দুই চার পাঁচ জনে তো এক জোড়া দেওয়া সম্ভব না, যে ফার্স্টে টাকা পাঠাইবেন তার জন্য কিন্তু কবুতর জোড়াটা বুকিং হয়ে যাবে।
আর অনেকজনে টাকা মাল রাখতে বললে পরে টাকা পাঠায় না, আর অনেকজনের টাকা পাঠায় দেয়, তারপর আমি বলি যে ভাই আরেকজন বলতেছে বলে দিয়ে দাও, এরকম হয়েছে।
কে এরকম কি হয়েছে নাকি ভাই?
আরেক ভাই আজকে এই যে এই এই অ্যান্ডোলজিয়ান শোকিং এই জোড়ার জন্য, তারপরে এই যে শার্টিং এক জোড়া,
আচ্ছা আচ্ছা, দুই জোড়া, জ্যাকোবিন এক জোড়া, তিন জোড়া।
আবার এই যে এক জোড়া জ্যাকোবিন এক জোড়া, তিন জোড়া। তিন দিনের কথা বললে আজকে দুই সপ্তাহ রাখছেন।
আচ্ছা আচ্ছা,
আজকে ভিডিও দেখার সাথে সাথে যদি নেন তাহলে আলহামদুলিল্লাহ নেবেন, আর যদি না নেন তাহলে কবুতরের আশা করবেন না। টাকা নিয়ে যেতে পারবেন কিন্তু কবুতর নিতে পারবেন না।
মানে কয়দিনের টাইম নিচ্ছিল ভাই?
তিন দিনের কথা আজকে দুই সপ্তাহ হয়ে গেছে ভাই,
না না, এটা তো ঠিক না। আপনি যদি কবুতর নিতে না পারেন আপনি একজনকে ঝুলে রাখা যাবে না, ঠিক আছে?
জায়গার সমস্যা।
তো অতি সত্য ওই ভাই নেওয়ার জন্য অনুরোধ করতে আছে ভাই।
আমি এই খাঁচাটা খালি হলে আরো দুই তিন জোড়া মাল রাখতে পারি।
আমরা ভিডিও চলে যাই, আমরা কবুতরগুলো এক এক করে দেখানোর ট্রাই করি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে ভাই,
আসসালামু আলাইকুম। আর যার যে পেয়ার লাগে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন, কেউ যদি আসতে চান আইসা দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবো।
আরও একটা ছাড় থাকবে ইনশাল্লাহ, কি করেন ভাই? আসসালামু আলাইকুম।
হ্যাঁ এটা অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে চলে আসছি সবার সুপরিচিত খামারি রাশেদ ভাইয়ের খামারে। রাশেদ ভাই, আজকের ভিডিও কি দিয়ে শুরু করছেন ভাই?
বড় ভাই ম্যাকপাই পোটার ভাই।
খুব সুন্দর এক জোড়া ব্ল্যাক কালার মেকপাই পাউডার, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার।
আন্ডা বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি, ডিম বাচ্চা করা।
ডানাটা কি নর, বামেরটা মাদি।
ডাইনেটা নর, বামেটা বামেটা মাদি।
এই চমৎকার পেয়ারটা যেহেতু ফার্স্টে দেখাইতেছেন বড় ভাই, ছোট করে পেয়ারটার দাম চাই মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা ভাই। হুম, দেন একদম বাইশশো টাকা দেন।
কমের মধ্যে কত ভাই? একদম মাত্র বাইশশো।
জি ভাই।
লেভেল করেন জানা ভাই, দুশো টাকা লাগবো না।
না ভাই, দুশো টাকা লাগবে ভাই। হুম
অ্যাকচুয়ালি বন্ধুরা এত কম দামে কিন্তু কেউ পোটা দিতে পারবে না।
ভাই, তিন হাজারের নিচে কোনো পাগলও দিতে পারবো না ভাই।
রাইট, ফুললি রানিং এর চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র পঁচিশশো না, বাইশশো না ভাই, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। কত ভাই?
কালো কালার না ভাই, ব্ল্যাক কালার মধ্যে একজোড়া শর্ট পেসের কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে একদম লাল গিয়ারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া কালো কালার শর্ট ফেস।
জি ভাই, রানিং পেয়ার। জি ভাই, ডিম বাচ্চা করা।
এই জোড়া কত বড় ভাই?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আর আছে নাকি ভাই?
জি ভাই, তেরোশো টাকা দেন।
তেরোশো টাকা দেবো।
হুম হুম
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা এক জোড়া শর্ট ফেস একদম ব্ল্যাক কালার রানিং পেয়ার। যারা পেয়ারটা নিবে আজকে মাত্র তেরোশো টাকা নাকি?
মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। রাশেদ ভাই, এটা কি দিতেছেন ভাই?
বড় ভাই ড্যানিশ ভাই।
খুব সুন্দর এক জোড়া লাল কালার ড্যানিশ, একদম ফ্রেশ টুডের মধ্যে।
জি ভাই,
এটা কি রানিং পেয়ার?
একদম রানিং পেয়ার ভাই।
একদম রানিং পেয়ার, চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ। এটা কত বড় ভাই জোড়াটা?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা। কমের মধ্যে কিছু আছে নাকি ভাই?
দেন দুই হাজার টাকা দেন।
দুই হাজার করে দেবো, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা একদম রেড কালার তিন পট্টি লাল গিয়ার রানিং ড্যানিশ জোড়াটা নিতে পারবেন, একদম ফুললি ফ্রেশ না ভাই?
হুম ভাই, একদম ফ্রেশ, চোখের গিয়ার, নাকের চোখ সব ফ্রেশ, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ রাইট, মাত্র দুই হাজার না, মাত্র দুই হাজার টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া ড্যানিশ। ভাই এটা কি কালার রে ভাই, আর কি ঠুট।
ব্ল্যাক কালার ড্যানিশ।
হ্যাঁ দেখাই দেয় বন্ধুরা জুম করে, কি কন দেখেন বন্ধুরা মাশাআল্লাহ ভাই।
হুম দেখান।
এই যে যেটা নিচে নামছে ডান, এটা হচ্ছে নর, বামের হাড়িটা হচ্ছে মাদি, একদম কালোর ঘরে কালো।
জি ভাই, বামেটা মাদি, জন্মের কালো।
এই জোড়া কত বড় ভাই?
এই জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দাম দাম চলবে, এটা দুই হাজার করে দেবো।
দেন এটা দুই হাজার টাকা দেন।
খুব সুন্দর বন্ধুরা, কোনো মিসমার্কিং নাই, ফুললি ফ্রেশ দুই জোড়া ড্যানিশ কবুতর আছে। এই ব্ল্যাক কালার রানিং পিয়ারটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা পড়বে, মাত্র দুই হাজার। ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই সবজি রেসা ভাই।
সবজি কালার মধ্যে রেসার রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই, আমি ডিম বাচ্চা করানো।
এটা কত বড় ভাই?
এই পেয়ারটা এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম
যান আজকে আরেকশো কমাই দেন, চোদ্দোশো করে দেন, যান বারোশো টাকা।
ভাই বারোশো টাকা দেন এটা,
দেখেন বন্ধুরা, রাশেদ ভাই একদম দিয়ে দিল আর তার কবুতর পানির দামে। খুব সুন্দর এই রেসার কবুতর জোড়াটা মাত্র বারোশো টাকায় রানিং পেয়ার, মাত্র বারোশো।
বারোশো টাকা।
বড় ভাই এটা কি দিয়ে দিচ্ছেন ভাই?
ভাই জন্না করেন ভাই।
ঝর্ণা শার্টিং রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই রানিং ডিম বাচ্চা করানো।
এটা কত বড় ভাই জোড়াটা?
এই পেয়ারটা একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা সামনেটা ডাইনেটা মাদি, বামেটা নর।
বামেরটা নর না? আচ্ছা এই জোড়াটা রানিং কত পড়বে লাস্টে?
হুম জি ভাই, মাত্র পনেরোশো টাকা
মাত্র পনেরোশো, চোদ্দোশো করুন জানা ভাই।
দিলাম, চোদ্দোশো টাকা।
হ্যাঁ মাত্র চোদ্দোশো টাকা জোড়াটা। ভাই এটা আবার কি দিয়েছেন ভাই? ব্ল্যাকলেস, ব্ল্যাকলেস শার্টিং রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই এটা ব্ল্যাক ফেস শার্টিং। জি ভাই,
মাশাআল্লাহ। এটা কত পড়বে ভাই জোড়াটা?
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
এই পেয়ারটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
হুম
এটা কি একশো কম হবে? চোদ্দোশো করে দেন এটাও জান। হ্যাঁ তেরোশো করে দেবো।
এটা তেরোশো টাকা করে দিই
ব্ল্যাকলেসের মধ্যে বন্ধুরা শার্টিং রানিং পেয়ারটা, এই পেয়ারটা মাত্র তেরোশো টাকা নিতে পারবেন। বড় ভাই এটা কি দিয়েছেন ভাই?
ভাই। কিং কিং হুম
কি জাহাজ নাকি? হাড়িটা সরান, হাড়িটা সরাই দেন, হাড়িটা ভাই করেন একটু দেখা দেখো ওদের জোড়াটা। হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা এক জোড়া ব্লোবার কালার মধ্যে শোকিং পেয়ার রয়েছে। ভাই বামেরটা কি ভাই?
বামেরটা নর, ডাইনেটা মাদি।
ন, ডানেরটা মাদি। মাশাআল্লাহ। এই জোড়া কত বড় ভাই?
এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। তারপরে কত?
দেন পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা মাত্র। হ্যাঁ দেখেন বন্ধুরা, যারা কবুতর খুঁজেন ভালো মানের, তারা এই চমৎকার রানিং পেয়ার আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র কত ভাই?
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। বিশাল সাইজের মধ্যে রানিং পেয়ার মাত্র পঁচিশশো। বড় ভাই এটা কি ভাই?
বড় ভাই এটা ভাই কিং ভাই।
এটা কি দেয় দিয়েছেন ভাই? মাক্সি কালারের মধ্যে আরেক জোড়া শৌকিং, এটা কি রানিং পেয়ার?
হুম জি ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে। হাড়িটা কি ভাই? মাদি।
আর এটা মাদি, নিচেটা নর।
এটা হচ্ছে নর। এই জোড়া কত বড় ভাই?
এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
দেন এটাও পঁচিশশো করে দেন।
এটাও পঁচিশশো টাকা।
হুম
হ্যাঁ এই জোড়াটা বন্ধুরা পঁচিশশো টাকা। আগে যে পেয়ারটা দেখাইছি ওটা পঁচিশশো টাকা নাকি?
জি ভাই
যারা দুই জোড়া নেবে ডেলিভারি চার্জ ফ্রি করে দেন, যান দিছেন।
দিলাম ভাই। হুম
বড় ভাই এটা কি দিয়েছেন ভাই?
এটা ভাই শৌখিন, অ্যালমন্ড কালার শৌখিন,
অ্যালমন্ড। ভাই কি কালারে ভাই, নর্মালি সেম কালার।
নর্মালি সেম কালার।
হ্যাঁ বিশাল সাইজ না ভাই?
সাইজটা দেখছেন ভাই আল্লাহর রহমতে ভাই একদম বিশাল সাইজ।
এই এই যে নর, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
বাম এটা ভাই মাত্র চার হাজার টাকা।
এই পেয়ারটা কত বড় ভাইয়া? মাত্র চার হাজার টাকা না? দামাদামি চলবে?
দেন আরো পাঁচশো কম, পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশশো, কোনো দাম দাম চলবে না।
আরো পাঁচশো কম, মাত্র পঁয়ত্রিশশো। খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, কালারটা খুব সুন্দর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া ধামাসি কবুতর ভাই।
জি ভাই।
এটা কি রানিং পেয়ার?
না ভাই এটা বাচ্চা ভাই,
মাক্সি কালার মধ্যে ধামাসি। কয় ফেদার চলতেছে ভাই?
পাঁচ ফেদারের বাচ্চা এটা।
পাঁচ ফেদারের বাচ্চা না?
হুম একশো পার্সেন্ট হবে।
নর্মাদিক হবে ইনশাল্লাহ।
সামনেটা নর, পিছেরটা মাদি।
সামনেটা নর, পিছনেটা মাদি। এটা কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। তারপরে কত?
দেন বারোশো টাকা, দেন বারোশো করে দেন, মাত্র বারোশো।
বারোশো করে দেবো, মাত্র বারোশো। খুব সুন্দর বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, ধামাসি মাক্সি কালার, পাঁচ ফেদার চলতে আছে, সেমি এডেল পেয়ার, মোটামুটি নিউ এডেল কাছাকাছি না ভাই?
হুম
এই পেয়ার আজকে নিতে পারবেন নর্মাদি ওকে মাত্র কত? বারোশো, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা।
এক জোড়া চিলা দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর।
ও ভাই
এটা কি রানিং পেয়ার?
জি ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে। এই জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা, এই জোড়াটা দেন পনেরোশো টাকা,
এই জোড়াটা কত? পনেরোশো টাকা করে দেবো, মাত্র পনেরোশো, বারোশো।
দেন বারোশো করে দেন।
খুব সুন্দর বন্ধুরা এক জোড়া অরেঞ্জ চিলা রানিং পেয়ার, মাত্র বারোশো টাকা নিতে পারবেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই একজোড়া কি কবুতর রয়েছে ভাই? হ্যাঁ, লক্ষা, কালো কালার লক্ষা, এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ ভাই। হুম না ভাই, এটা বাচ্চা ভাই।
বাচ্চা, এটাও বাচ্চা। কি কোন ভাই?
বাচ্চা বলতে কি এটা ছয় সাত পরে হয়ে গেছে।
ছয় থেকে সাত ফেদার, তার মানে নিউ আইডেল পর্যায়ে।
নিউ মেডাল পেয়ার, একশো পার্সেন্ট ওকে ভাই।
এটা কি নর্মাদি ওকে? এটা কত বড় ভাই জোড়াটা?
এই জোড়াটা মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
দেন এক হাজার টাকা দেন ভাই, এক হাজার টাকা আজকে।
এক হাজার করে দিব, একদম কালো ঘরে কালো বন্ধুরা, একদম ফুললি ফ্রেশ, পাঁচ থেকে ছয় ফেদার নর্মাদি ওকে, দাম মাত্র এক হাজার টাকা আজকে। বড় ভাই কি দিতেছেন ভাই?
বড় ভাই জ্যাকোবিন কবুতর ভাই।
টাকাটা কি করতেছে ভাই? খুব সুন্দর কালার না ভাই?
হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারের মধ্যে একজোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এটা কি নর?
নর, ওইটা মাদি।
ওই হচ্ছে মাদি। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
ই নরের ধর, মাদিরে ধরবারই দেয় না। হ্যাঁ ভাই,
ভাই এর মাদিরা ডিম আছে তো, এই জন্য হুম মাত্র পঁচিশশো টাকা।
এর লেগে ধরতে দেয় না। না এই জোড়া কত করতেছে? মাত্র পঁচিশশো টাকা।
হুম দেন বাইশশো টাকা দেন,
আর আছে নাকি ভাই? হ্যাঁ বাইশশো করে দেবো। একদম পিওর রেড কালার দেখতে পাচ্ছেন, নর্মালি সেম কালার। যারা পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র মাত্র বাইশশো টাকা আজকে।
মাত্র বাইশশো টাকা। এটা ভাই করুন, এটা ভাই অ্যান্ডালুজিয়ান শৌখিন।
ভাই এটা কি দিতেছেন ভাই? জাম্বু না ভাই?
হুম
জাম্বু মডেলের মধ্যে বন্ধুরা, অ্যাঞ্জেলোজের কালারের মধ্যে একধরনের শৌখিন ভাই, এটা আসলেও জাম্বু দেখেন মাশাল্লাহ।
অনেক বড় সাইজ ভাই, অনেক বড় সাইজ।
পিছনে এটা কি নর, সামনে এটা হচ্ছে মাদি।
পিছনেটা ন, সামনেটা মাদি। হুম
দেখেন বন্ধুরা, আসলেও এটা কিন্তু গ্যালারিতে যদি দেখানো যেত ভাই কি যে সাইজ লাগতো। হ্যাঁ যাই হোক দেখেন এই চমৎকার পেয়ারা কত বড় ভাই?
এই চমৎকার পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা না?
হুম দামাদামি চলুন একদম চার হাজার টাকা।
একদমই থাকবে একদম চার হাজার। আমার মনে হয় আমি স্ট্যাম্প গ্যারান্টি লিখে দিব বন্ধুরা, এই ধরনের সাইজের একজোড়া কবুতর অ্যান্ডোলজের মধ্যে কেউ দিতে পারবে না চার হাজার টাকায়, ঠিক আছে? শুধু টাকা দেখলে হবে না, আবার শুধু কবুতর দেখলেও হবে না, টাকা দিয়ে কিনিতে আছেন অবশ্যই দেখার দরকার আছে। এই চমৎকার পেয়ারটা থাকবে একদম না ভাই চার হাজার টাকা।
হুম
চলে আসলাম পাখির রাজ্যে। কি কন রাশেদ ভাই?
ভাই পাখি বাগান ভাই।
পাখির বাগান না?
হুম
এই যে স্লাইডটা একটু দেখাই দিলাম, যাই হোক ওগুলো আমরা দেখাবো। এটা হচ্ছে ইউলো কালার লাভবার্ড না ভাই?
হুম হ্যাঁ ভাই, রানি ডিম বাচ্চা করানো ভাই।
রানিং না ভাই? ডিম বাচ্চা করানো। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মালাও আছে। এই জোড়া কত বড় ভাই?
এই জোড়াটা মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা না? এটা কিন্তু আমাদের চলবে
দামাদামি চলবো না, একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
হুম
দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা সেই কিন্তু ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, মাদি আবার অলরেডি ডিমে চলে আসছে।
মাটি ডিমে আছে ভাই,
জোড়াটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা না ভাই?
চার হাজার টাকা
মাত্র চার হাজার টাকা। বড় ভাই এটা কি দিতেছেন ভাই? এদিকে আইন না রে ভাই, এটা কি বাজরিগারের বাগান?
ভাই। বাজরিকা ভাই। হুম ভাই এগুলো নর্মাল কোনো বাজরিকা, সব রেমবো, সব রেমবো বাজরিকা,
কতগুলো আছে ভাই? তাই না? খুব সুন্দর বন্ধুরা, সব রানিং, সব রানিং।
সব রানিং, সব সব রানিং, কোনো বাচ্চা নাই ভাই।
রানিং গুলো কত করে জোড়া পড়ে ভাই?
এটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
হুম
আর যারা দুই চার পাঁচ জোড়া নিবে
আর জোড়া দুই চার পাঁচ জোড়া দশ জোড়া নেবে তো ওনাদেরকে পাইকারি রেটে দিয়ে দেবো মাত্র সাতশো টাকা করে।
তাই নাকি?
হুম
দেখেন বন্ধুরা খুব সুন্দর কিন্তু বাজরিগার গুলা ফুল রানিং পেয়ার, র্যাম্বো বাজরিগার বলে না ভাই? ডিম বাচ্চা করানো যারা নেবেন কালারে কালারে মিলিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই। জোড়া পড়বে এক হাজার টাকা জোড়া না, আপনি নয়শো টাকা জোড়া করে দেন যান। আর যারা পাঁচ জোড়া থেকে উপরে নিবে তাদের জন্য মাত্র সাতশো টাকা জোড়া নাকি?
তাদের জন্য কমে রাখবো। জি
ওকে। আর এদিকে কি আছে ভাই?
এগুলো এগুলো সব একই ভাই। এটা হচ্ছে এটা হচ্ছে ইংলিশ।
এগুলো সব না, এটা হচ্ছে আমরা জাপানিজ, এই যে পিঠের মধ্যে ফুল দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে জাপানিজ বাজরিগার।
জাপানিজ বাজিকার। হুম,
এটা তো রানিং পিয়া না ভাই? হাড়ির ভিতরে গেছে গা ভাই।
এটা এটা রানিং, এটা রানিং পেয়ার ভাই।
আচ্ছা, এই জোড়া কত বড় পরে?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কি দাম দাম চলবে?
দাম দামি চলবো না, এটা একদম পনেরোশো।
মাত্র পনেরোশো।
হুম
এই দামে আমার চ্যানেলে মনে হয় কেউ দেয় না এই পর্যন্ত। আপনি জাপানিজ বাজরিগার মাত্র পনেরোশো টাকা জোড়াটা ওই দেন আমার ভাইরা,
ভাই, এই পাখি ভাই দুই হাজারের নিচে এটি বাচ্চা বেছে না ভাই। পনেরোশো টাকা রানিং, মানে দুই হাজার টাকা বেছে বাচ্চা,
আপনি দিচ্ছেন মাত্র পনেরোশো টাকায় রানিং পেয়ার।
পনেরোশো টাকা আবার রানিং পাখি।
ওকে।